আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের আরেকটি খুবই সুন্দর, সো এর আগের ভিডিওটা কিন্তু ছিল একতলার, সো ওই একতলার উপরেই আবার কিভাবে আপনি একটা দোতলা বাড়ি করবেন এবং দেখতে সুন্দর লাগবে, তো সেই প্ল্যানিংটাই করা হয়েছে। দেখেন এটা হচ্ছে একতলার ডিজাইনটি। সো একতলা করলে এরকম লাগবে, খুব সুন্দর, আবার দোতলা করলেও কিন্তু খুবই সুন্দর চমৎকার লাগবে। সো আপনি একতলা বা দোতলাই করুন, যেটাই করুন না কেন, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে। তো আজকে আমরা এই বাড়িটা সম্পূর্ণ একতলা করলে আপনার কেমন খরচ পড়বে এবং দোতলা করলে আপনার সর্বমোট একবার কত টাকা হলে আপনি এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন সেই সম্পর্কে খুব সুন্দর একটি ধারণা দিয়ে দেবো। এবং এই ডিজাইনটি আপনি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ, তারপরে কতটুকু জায়গা লাগছে, কী কী রুম আছে, রুমগুলোর মাপ কী কী আছে, একবারে বিস্তারিত আমি সব কিছু ধাপে ধাপে আপনাদের দেখিয়ে দেবো, যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয় এবং দেখতেও অসুবিধা না হয়। তো যারা বাড়ি তৈরি করবেন বা বাড়ি তৈরি করার চিন্তা করতেছেন বা ভবিষ্যতে বাড়ি করবেন, তাদের জন্য কিন্তু ডিজাইনটি একবারে খুবই গুরুত্বপূর্ণ। Because এটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনার এমনভাবে বুঝিয়ে দিয়েছি যাতে আপনি খুব ভালো একটি আইডিয়া নিতে পারবেন। সো আপনার বাড়ি তৈরি করার জন্য যেরকম আইডিয়া চান সেরকম একটি চমৎকার একটি আইডিয়া নিতে পারবেন এই ডিজাইন থেকে। তো দেখেন অলরেডি আমি এই বাড়িটার সম্পূর্ণ বাহিরের ডিজাইনটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ঘুরিয়ে দেখিয়েছি। সো এটা দেখেন সামনে কিন্তু একটা পোর্চ আছে, খুবই চমৎকার একটি পোর্চ। এই পোর্চে কিন্তু আপনি বিকালে আড্ডা মারলে সেই লাগবে, ঠিক আছে, খুব ঘুরবেন, ভাল লাগবে। এবং ছাদটাও দেখেন খুব সুন্দর সিম্পলের মধ্যে কম খরচের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে যাতে আপনাদের খরচ। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথমে গ্রাউন্ড ফ্লোর মানে নিচতলাটা দেখাবো, তারপর হচ্ছে দোতলাটা দেখাবো এবং এটার ফ্লোর প্ল্যানও দেখাবো, জায়গার পরিমাণ এবং খরচ সহ আলোচনা করব। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ, আপনি এখান দিয়ে উঠবেন। সো ওঠার পরে দুই পাশে বসার জন্য দেখেন খুব সুন্দর সিটিং চেয়ার বসানো হয়েছে, বা আপনি এটা ইট দিয়ে করে নিতে পারবেন, খুব সুন্দর। এবং এটা হচ্ছে মেন দরজা। সো এই দরজা দিয়ে হচ্ছে ভিতরে ঢুকবেন। সো এখানে দেখেন 6 ইঞ্চির একটা গ্যাপ রাখা হয়েছে। তো এই ফ্লোর থেকে, এই পোর্চের যে ফ্লোরটা, এই ফ্লোর থেকে মেইন ফ্লোরটা 6 ইঞ্চি গ্যাপ রাখা হয়েছে যাতে বৃষ্টির পানিগুলো ভিতরে প্রবেশ করতে না পারে। সো আপনারা এটা অনেক সময় ভুল করে ফেলেন, যার জন্য মিলাইতেও পারেন না। সো আমি একটু বলে দিলাম, দেখে নিন। সো এখান দিয়ে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পরে হচ্ছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম, এটা হচ্ছে সেই ড্রয়িং রুমটা। সো আমি ভিতরে ইন্টেরিয়রগুলো করি নাই, আপনারা যদি পছন্দ করেন তাহলে নেক্সট টাইম এটা অবশ্যই ইন্টেরিয়র ভিডিওটা করেও আপনাদের দেখাবো। সো এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে আপনি পর্দা বা গ্লাস লাগিয়ে নিতে পারবেন। এবং হাতের ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম বা মূল বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, খুব সুন্দর একটি আধুনিক মডেলের একটি বারান্দা এটা। এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। সো এটাকে আধুনিক মডেলের বলার কারণ হচ্ছে আপনি যদি জামা কাপড় শুকান বাইরে থেকে কিন্তু দেখা যাবে না। সো অনেক সময় কিন্তু জামা কাপড় শুকালে আপনি যদি এই সার্কেলে বাইরে শুকাতে দেন তাহলে কিন্তু বাইরে থেকে বোঝা যাবে না। সো একটু সুবিধা অবশ্যই আছে।
এবং এখানে রয়েছে একটি রান্নাঘর এবং রান্নাঘর থেকে এই পাশে বের হওয়ার জন্য দরজা আছে। আপনাদের প্রয়োজন হলে দরজা রাখবেন, না হলে দরজা রাখবেন না। এবং পিছনে রয়েছে আরও দুইটি রুম, এই একটি রুম এবং এই একটি রুম, দুইটা রুমই বিশাল বড় বড়। এবং এখানে রয়েছে একটি সিঁড়ি, স্টেয়ার, এই সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে দোতলায় উঠবেন। এবং সিঁড়ির নিচে রয়েছে একটি কমন টয়লেট, যেটা অন্যরা ব্যবহার করবে। সো যেহেতু অল্প জায়গার মধ্যে করা, তার জন্য এভাবে প্ল্যানিং করা হয়েছে। এখানে টোটাল 1 2 3 তিনটা বেডরুম রয়েছে, রয়েছে ড্রয়িং রুম, ডাইনিং রুম, রয়েছে দুইটা টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন, রয়েছে রান্নাঘর, বারান্দা, পোর্চ এবং সিঁড়ি। একটা আদর্শ বাড়ি করতে যা যা লাগবে সব কিছুই কিন্তু এই প্ল্যানের মধ্যে রয়েছে। সো এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো চলেন এখন আমরা এটার আপার ফ্লোর প্ল্যান বা দোতলার ডিজাইনটা দেখব। তো দেখেন এখানে আমি সেকেন্ড ফ্লোরটা এইখান থেকে ফ্লোর প্ল্যান থেকে দেখিয়ে দেবো। তো আমরা এক এক করে এটার বিস্তারিত মাপগুলো দেখি, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। সো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো এখানে দেখেন পোর্চ এটা আছে, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 13 ফিট 11.5 ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার 5 ফিট। এখান থেকে ভিতরে ঢোকার পর ড্রয়িং রুম রয়েছে, দেখেন ফার্নিচার বসিয়ে সবই সোফা বসিয়ে দেখিয়েছি, এখানে টিভি আছে। 13 ফিট বাই 11 ফিট, অর্থাৎ বিশাল বড় একটি ড্রয়িং রুম। এবং এখানে পর্দা বা স্লাইডিং ডোর রাখতে পারবেন। এখানে রয়েছে dining room 11 feet 4 inch by 10 feet 4 ইঞ্চি। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে দোতলায় উঠবেন। সিঁড়ির নিচে একটি common toilet 7 feet by 4 feet. So এই পাশে রয়েছে টয়লেট 1, অ্যাটাচ টয়লেট 7 ফিট বাই 4 feet এবং রয়েছে বেডরুম 1, এটা 13 ফিট বাই 11 ফিট, অর্থাৎ বেডরুমগুলোও কিন্তু বড় বড়। সো যেহেতু আমরা 12 feet by 12 feet standard room ধরি, সো এখানে 13 ফিট বাই 11 ফিট আছে। সো আপনি চাইলে এই প্ল্যানটি কাস্টমাইজ করে আপনার মন মতো করে আপনার জায়গা অনুযায়ী সেট করে নিতে পারবেন। এই জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে। এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 6 ফিট, 1 ইঞ্চি কম আছে। এবং এখানে হচ্ছে বেডরুম 2 13 ফিট বাই 11 ফিট, বেডরুম 3 এটাও 13 ফিট বাই 11 ফিট, অর্থাৎ প্রত্যেকটা বেডরুমই কিন্তু এখানে বড় বড়। সো আপনাদের মালামাল রাখতে বা মুভ করতে এবং চলাচল করতে কোনো অসুবিধা হবে না এই প্ল্যানিং যদি করেন। সো এখানে রয়েছে আপনার 13 ফিট, সরি এখানে রয়েছে 27 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত রয়েছে 27 ফিট 3 ইঞ্চি। সো আপনার জায়গা যদি আরও 2 ফিট কমও থেকে থাকে, লম্বা একটু বেশিও থেকে থাকে, আপনি কিন্তু কম বেশি করে করতে পারবেন। এই জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এদিকে রয়েছে আপনার 27 ফিট 3 ইঞ্চি, এদিকে রয়েছে আপনার বারান্দা পর্যন্ত 37 ফিট 5 ইঞ্চি এবং এদিকে রয়েছে 39 ফিট, অর্থাৎ টোটাল এখান থেকে এই পোর্চের এই পর্যন্ত রয়েছে আপনার 39 ফিট। সো আপনার লম্বা যদি একটু বেশিও থাকে অথবা সাইডে একটু কম বেশি করে নিয়ে আপনি কিন্তু প্ল্যানটা আপনার জায়গা অনুযায়ী সেট করতে পারবেন। সো এখানে টোটাল জায়গার পরিমাণ রয়েছে 1020 স্কোয়ার ফিট, মাত্র 1020 স্কোয়ার ফিটে 3 বেডরুমের চমৎকার একটি প্ল্যান এটি। সো যাদের জায়গা আবার কম আছে তারাও কিন্তু এই প্ল্যানটি চুজ করতে পারেন। সো এখানে নিচে 3টা বেডরুম, বাট উপরে যে 4টা বেডরুম, এই যে উপরের ফার্স্ট ফ্লোর প্ল্যান বা এটা আপার ফ্লোর প্ল্যান যেটা, এটা হচ্ছে এটা। সো এটা এখানে পিছনে দেখেন এটা বেডরুম হচ্ছে টোটাল 4টি, বেডরুম 1 13 ফিট বাই 11 ফিট, নিচের মতো সেম। টয়লেট 1 আছে 7 ফিট বাই 5 ফিট, এখানে টয়লেটটা বড় রাখা হয়েছে। এবং টয়লেট 2 আছে 7 ফিট বাই 5 ফিট থেকে 1 ইঞ্চি কম আছে।
বেডরুম 2, বেডরুম 3 একবারে সেম নিচের মতোই 11 ফিট বাই 13 ফিট এবং বেডরুম 4 রয়েছে 13 ফিট বাই 11 ফিট। সো অর্থাৎ নিচে যেটা আপনার ড্রয়িং রুম ছিল, উপরে যে সেটাকে আমি বেডরুম বানিয়ে নিলাম এবং এখানে রয়েছে একটি পোর্চ, এটা সেম নিচের মাপের মতো আছে 13 ফিট 11.5 ইঞ্চি বাই 6 ফিট 4 ইঞ্চি, এদিকে একটু বেশি আছে। সো আপনার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে সামনে যে মাপ বা ডিজাইনের যে মাপগুলো আছে সামনে এবং চারো সাইডে এই মাপগুলো কিন্তু সংগ্রহ করে এবং এটা সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন সংগ্রহ করে বাড়ি করবেন, তাহলে এই বাড়িটা কিন্তু দেখতে সেম টু সেম করতে পারবেন। তো এটা জায়গার উপরে আছে 1054 স্কোয়ার ফিট, এটা পোর্চের জন্য একটু জায়গা বেড়েছে। সো এইটা ফার্স্ট ফ্লোর প্ল্যান, এটা গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, দুইটা প্ল্যান দেখিয়েছি। এটার মাপগুলো এখানে শো করা আছে এবং এটা দরজা জানালার মাপগুলো এখানে দেওয়া আছে, কোথায় কী পরিমাণ মাপ আছে। সো আপনি এখান থেকে দেখে নেবেন, আমি আর না দেখালাম। সো এখানে টোটাল আমি যে ফ্লোর প্ল্যান, গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর প্ল্যান, এবং এই দুইটা প্ল্যানই আপনি যদি বাড়ি করতে চান আপনার কেমন খরচ পড়বে, চলেন সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দেই। তো দেখেন এই বাড়িটা আপনি যদি দোতলাও করেন বা এখন যদি একতলা করে ভবিষ্যতে দোতলাও করেন তাও কিন্তু দেখতে ভালো লাগবে, এমন একটি প্ল্যান যেটা আমি অলরেডি আপনাদের দেখিয়েছি। এটা একতলাটা আবার একটু দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে এটার একতলার প্ল্যানটি। আপনি যদি এই বাড়িটা আপাতত একতলা করেন, তারপরে যদি ভবিষ্যতে আপনি যদি চান যে না আমি এটা দোতলা করবো, তো দোতলা করলে এরকমভাবে করতে পারেন। সো আপনি একতলা বা দোতলা যেটাই করুন না কেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে এমন একটি প্ল্যান সো এবং এমন একটি ডিজাইন। তো এই বাড়িটা সেম টু সেম আপনি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন তাহলে আপনার খরচ পড়বে মাত্র 18 লক্ষ টাকার মতো খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করেন। এবং কেউ যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ দোতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে। এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical design, plumbing design, floor plan, 3D design, working drawing সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশন থেকেও সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। প্রায় 32 থেকে 35 লক্ষ টাকার মতো খরচ পড়বে। সো আপনি যদি 35 থেকে 40 লক্ষ টাকা নিয়ে নামেন তো কোনো রকম চিন্তা ছাড়াই আপনি কিন্তু এই বাড়িটা সম্পূর্ণ A to Z complete করতে পারবেন। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন।